পৃথিবীর মধ্যে দুই ধরনের মানুষ, এক ধরনের মানুষ হচ্ছে ইমানদার মানুষ, যারা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করে। আরেক ধরনের মানুষ হচ্ছে বেঈমান, যারা আল্লাহ এবং তার রাসূলের আনিত দ্বীনকে অস্বীকার করে, যারা বেঈমান কাফের। তো আমরা দেখি দুই শ্রেণীর মানুষ পৃথিবীর মধ্যে এটা চেয়েছে যে তাদের আদর্শ বাকি থাকুক, তাদের নাম অনুসারে বাকি থাকুক, তাদের আদর্শ গ্রহণ করে সমাজ গঠিত হোক। কিন্তু আমরা যেটা দেখেছি পৃথিবীর মধ্যে শুধুমাত্র তাদের আদর্শকে পৃথিবীর মানুষ গ্রহণ করেছে যারা ইমানদার ছিল, যারা আল্লাহ তাআলার ইমানে বিশ্বাসী ছিল, তাদের আদর্শকে মানুষ গ্রহণ করেছে। কিন্তু যারা বেঈমান, যারা কাফের, তাদের আদর্শ মানুষ গ্রহণ করেনি, না ব্যক্তি জীবনে না সামাজিক জীবনে, কোনোভাবেই তাদের আদর্শ পৃথিবীর মধ্যে বাকি থাকেনি। তাই তো আমরা দেখি, ভালো করে খেয়াল করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যে সমস্ত কাফেরদের কথাই বলি, পৃথিবীর মধ্যে সারা পৃথিবী বাদশাহী করেছে। বখতে নাসর এক কাফের সারা পৃথিবী বাদশাহী করেছে। কাফের ছিল নমরুদ, সারা পৃথিবী বাদশাহী করেছে। পৃথিবীর মধ্যে কারুন এমন এক শিল্পপতি ছিল, তার মতো ধনী তার পূর্ব কেউ আসে নাই, তার পর্যন্ত কেউ আসবে না। সেই কারুন, সেই নমরুদ, সে বখতে নাসর, সে আবু জাহেল, সেই ফেরাউন, তারা চেয়েছে পৃথিবীর মানুষ তাদের আদর্শকে গ্রহণ করুক, তারা চেয়েছে পৃথিবীর মানুষ তাদের আদর্শে সমাজ গঠন করুক। কিন্তু আমরা যেটা দেখি, ফেরাউন, কারুন, হামান তারা পৃথিবী থেকে চলে গিয়েছে। যতদিন পর্যন্ত তারা ছিল অস্ত্রের জোরে, ক্ষমতার জোরে মানুষের মধ্যে তাদের আদর্শ প্রতিষ্ঠা করার তারা চেষ্টা করেছে। কিন্তু যখনই তারা মৃত্যুবরণ করেছে কিংবা যখনই তারা তাদের ক্ষমতা থেকে চ্যুত হয়েছে, তখনই মানুষ তাদেরকে ইতিহাসের আত্মা করে নিক্ষিপ্ত করেছে, এমন ভাবে নিক্ষিপ্ত করেছে। ফেরাউন সারা দেশের মধ্যে এমন ত্রাস সৃষ্টি করেছিল, নমরুদ সারা পৃথিবীর মধ্যে এমন ত্রাস সৃষ্টি করেছিল, কারণ সারা দেশের মধ্যে এমন টাকা পয়সার সয়লাব ছড়িয়েছিল যেন মানুষ তাদেরকে গ্রহণ করে। কিন্তু আমরা দেখতে পাই তাদের আদর্শ পূর্ণাঙ্গ না হওয়ার কারণে, তাদের আদর্শ আদর্শ বিবর্জিত আদর্শ হওয়ার কারণে পৃথিবীর মানুষ তাদেরকে গ্রহণ করে নেই, পৃথিবীর মানুষের হৃদয়ের মধ্যে তারা জায়গা করতে পারে নাই। যার কারণে সারা পৃথিবী বাদশাহী করা সত্ত্বেও, সারা পৃথিবীর মধ্যে অর্থ সম্পদ ক্ষমতা জোরভাবে প্রতিষ্ঠা করা সত্ত্বেও তাদের আজকে আমরা সারা জাহানের মধ্যে একটা বাবা মা পাবো না যারা তার সন্তানকে ভালোবেসে সেই তার সন্তানের নাম ফেরাউনের নামে ফেরাউন রেখেছে, যারা তার সন্তানের নাম নমরুদকে ভালোবেসে তার সন্তানের নাম নমরুদ রেখেছে, যারা তার সন্তানের নাম কারুনকে ভালোবেসে তার সন্তানের নাম কারুন রেখেছে। একটা মানুষ পুরো পৃথিবীর মধ্যে রয়েছে, ঠিক আছে?
পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত নবী এবং রাসূল তাদেরকে এমন এক আদর্শ দিয়ে পাঠিয়েছেন, এমন আদর্শ দিয়ে পাঠিয়েছেন যে আদর্শ তারা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করেছেন, এমন ভাবে প্রতিষ্ঠা করেছেন, এমন ভাবে সেই আদর্শের উপস্থাপন করেছেন, তারা মানুষের হৃদয় রাজ্যে জায়গা করে নিয়েছে, তারা মানুষের মনকে জয় করে নিয়েছে, তারা পৃথিবীর মধ্যে পূর্ণাঙ্গ আদর্শ প্রতিষ্ঠা করতে সফল হয়েছেন, যার কারণে সেই আদর্শ নিয়ে এসেছেন হযরত আদম, হযরত ইদ্রিস, হযরত নূহ, হযরত সাউদ, হযরত সালেহ, হযরত ইব্রাহিম, হযরত লূত, হযরত ইসমাঈল, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত শুআইব, হযরত আইয়ুব, হযরত যুলকিফ, হযরত ইউসুফ, হযরত ইউশা, হযরত ইউনুস, হযরত মুসা, হযরত দাউদ, হযরত সুলাইমান, হযরত ইউনুস, হযরত ইলিয়াস, হযরত ইউশা, হযরত ইয়াসা, হযরত ঈসা, সর্বশেষে এসে সারারে কায়নাত হুজুর আকদাস হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আদর্শ নিয়ে পৃথিবীর মধ্যে এসেছেন। লক্ষাধিক নবী আর রাসূল সেই আদর্শ পৃথিবীর মধ্যে নিয়ে এসেছেন, এমন আদর্শ নিয়ে এসেছেন। বাবা আদম তিনি পৃথিবীর মধ্যে আদর্শ প্রতিষ্ঠা করেছেন, আদর্শ রেখে গেছেন। হযরত ইব্রাহিম পৃথিবীর মধ্যে আদর্শ রেখে গিয়েছেন। আমরা হযরত ইব্রাহিমকে দেখি নাই, হযরত আদমকে দেখি নাই, হযরত দাউদকে দেখি নাই, হযরত সুলাইমানকে দেখি নাই, হযরত মূসাকে দেখি নাই, হযরত ইউসুফকে দেখি নাই, কিন্তু তারা মানুষের হৃদয় রাজ্যে এমন জায়গা করে নিয়েছে, এমন ভালোবাসার জায়গায় তারা উত্তীর্ণ হয়েছে। লক্ষ কোটি বছর আগে তারা পৃথিবী থেকে চলে গেছে, এখন পর্যন্ত সারা জাহানের মধ্যে লক্ষ কোটি বাবার মা পাবেন যারা তার সন্তানকে ভালোবেসে হযরত নবী ইউসুফের নামে নাম রাখে, যারা নবী মূসাকে ভালোবেসে তার সন্তানের নাম মূসা রাখে, যারা নবী আদমকে ভালোবেসে তার সন্তানের নাম আদম রাখে, যারা নবী ইউসুফকে ভালোবেসে তার সন্তানের নাম ইউসুফ রাখে, যারা নবী মুহাম্মদকে ভালোবেসে তার সন্তানের নাম মুহাম্মদ রাখে, কিয়ামত পর্যন্ত রাখতে থাকবে। ঠিক না ঠিক? মুহতারাম হাজরিন, তো সেই নবী যারা, তারা পৃথিবীর মধ্যে তাদের সন্তান, তাদের আদর্শ এমন ভাবে প্রতিষ্ঠা করেছেন, তাদের বাদ মতবাদ, তাদের নমুনা এমন ভাবে পৃথিবীর মধ্যে রেখে গিয়েছেন যে তারা চলে গিয়েছেন, কিন্তু লক্ষ কোটি বছর পর্যন্ত উম্মত তাদেরকে ভালোবেসে তাদের সন্তানের নাম ইউসুফ রাখে, সুলাইমান রাখে, হারুন রাখে। ঠিক না ঠিক? মুহতারাম হাজরিন, তো নবী যারা পৃথিবীর মধ্যে এসেছিলেন, রাসূল যারা পৃথিবীর মধ্যে এসেছেন, তারা পৃথিবীর মধ্যে সেই আদর্শ যেটা মানুষের জন্য, ব্যক্তি জীবনের জন্য, সমাজ জীবনের জন্য, দুনিয়ার জীবনের জন্য সফল হবে, আখিরাতের জন্য কামিয়াব হবে, সেই আদর্শ তারা সমাজের মধ্যে রেখে গেছেন এবং মানুষ সেটাকে গ্রহণ করেছে। মোহতারাম হাজরিন, একটু ভালো করে খেয়াল করে শুনবেন। সমস্ত নবীরা, আমাদের নবীর আগের যত নবী তারা তো পৃথিবীতে এসেছেন, তাদের আদর্শ রেখে গিয়েছেন। আমরা নবী আদমকে ভালোবাসি, হযরত ইউসুফকে ভালোবাসি, হযরত মূসাকে ভালোবাসি। তাদের আদর্শ এরকম ছিল। সেই সময়ের উম্মত যারা ছিল নবী মূসার অনুসারী, তারা তাদের নবী মূসাকে বিশ্বাস করবে, পালন করবে, অনুসরণ করবে, তাদের জন্য জান্নাত অবধারিত। নবী ঈসাকে ভালোবাসবে, অনুসরণ করবে, তার আদর্শ বাস্তবায়ন করবে, তারা জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এতগুলো নবী এবং রাসূল আমাদের মধ্যে কেন প্রেরণ করলেন? সর্বশেষে এসে নবী মুহাম্মদ পৃথিবীর মধ্যে এসেছেন। তো আমরা নবী মুহাম্মদের আদর্শকে গ্রহণ করব না পূর্বে সেই সমস্ত নবী আর রাসূলদের আদর্শকে গ্রহণ করব? এখন তো নবী মুহাম্মদ পৃথিবীর মধ্যে, তিনি আমরা তার উম্মত, তিনি পৃথিবীতে আসার পর তখন কি আর সেই আগের নবী যারা ছিলেন তাদের আদর্শকে আমরা গ্রহণ করব কি করব না? এখন যদি কোনো উম্মত, নবী মূসা তিনি একজন রাসূল ছিলেন, তাওরাত শরীফ তার উপর অবতীর্ণ হয়েছে। নবী ঈসা তিনি একজন রাসূল ছিলেন, তার ইনজিল উপর তার উপর অবতীর্ণ হয়েছে। কেউ যদি ইনজিলের অনুসরণ করে যারা খ্রিস্ট সম্প্রদায়, কেউ যদি তাওরাতের অনুসরণ করে যারা ইহুদি সম্প্রদায়, তো সেই তাওরাত, সেই ইনজিল, সেটার অনুসরণের মাধ্যমে কি মানুষ নাজাত পাবে? না প্রত্যেকটা মানুষেরই কোরআন অনুসরণ করতে হবে, নবী মুহাম্মদের আদর্শ অনুসরণ করতে হবে? এই বিষয়টা একটু বোঝার আছে। মোহতারাম হাজরিন, দেখেন আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে পাঠিয়েছেন, প্রত্যেক নবীকে ওই উম্মতের জন্য, ওই সময়ের জন্য অনুসরণীয় করে পাঠিয়েছেন। সেই নবীর নবুয়তের, রিসালাতের নির্দিষ্ট মেয়াদ দিয়েছেন, সময় দিয়েছেন। সেই নবী চলে গিয়েছেন, আরেক নবী পাঠিয়েছেন। সেই নবী চলে গিয়েছেন, আরেক নতুন নবী পাঠিয়েছেন, নতুন শরীয়ত পাঠিয়েছেন। এক নবীর উম্মতের জন্য অন্য কোন নবীর শরীয়তকে গ্রহণ করার অধিকার নাই। যখন যেই নবী আসবে সেই নবীর অনুসরণ সেই উম্মতের জন্য জরুরি। সেই নবীর শরীয়ত বাদ দিয়ে অন্য কোন নবীর শরীয়ত যদি অনুসরণ করে তাহলে তাদের নাজাত মিলবে না। হ্যাঁ, এটা কেন? এটা এই জন্যই যেই আল্লাহ তাআলা বলেছেন যে নবী মূসার অনুসরণ করো, বনি ইসরাঈল যারা তোমরা আছো তোমরা নবী মূসার অনুসরণ করো, তোমাদের নাজাত মিলবে। সেই আল্লাহ সেই আল্লাহ আবার বলেছেন যখন নবী মুহাম্মদ আসবে তখন আর নবী মূসার শরীয়ত চলবে না। যেই আল্লাহ বলেছেন নবী ঈসার অনুসরণ করো তাহলে তোমরা নাজাত পাবে, সেই আল্লাহ বলেছেন নবী মুহাম্মদ যখন আসবে তখন আর নবী ঈসার শরীয়ত চলবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী মুহাম্মদকে পাঠিয়েছেন তিনাকে শুধু এই শেষ উম্মতের জন্য নবী আর রাসূল হিসেবে পাঠান নাই, বরং তিনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন এমন এক নবী, এমন এক রাসূল হিসেবে পাঠিয়েছেন যিনি সমস্ত নবীদের সর্দার, সমস্ত রাসূলদের সর্দার, সমস্ত উম্মতের সর্দার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। ঠিক না? মুহতারাম হাজরিন, তাই আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনলাম, এটা আমাদের ঈমান। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, এটা আমাদের ঈমান। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তার সমস্ত কিতাবের উপর ঈমান আনলাম, মানে আল্লাহ তাআলা যত আসমানি কিতাব নাযিল করেছেন সব আল্লাহ তাআলার পক্ষ থেকে নাযিল করা হয়েছে, এটার ঈমান রাখতে হবে। হ্যাঁ, পাশাপাশি এটারও ঈমান রাখতে হবে। কোরআন বাদ দিয়ে তার আগের যত আসমানি কিতাব ছিল সমস্ত আসমানি কিতাবগুলো নির্দিষ্ট সময়ের পর মেয়াদ শেষ হয়ে গেছে। তাই যখন কোরআন নাযিল হয়েছে তার পূর্বের কোন শরীয়তের কোন নবীর কোন কিতাব আর এই উম্মতের জন্য চলবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলার যে রাসূলরা পৃথিবীর মধ্যে এসেছেন তাদের ব্যাপারে আমাদের ঈমান হচ্ছে সেই সমস্ত রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত, তারা পৃথিবীর মধ্যে নিষ্পাপ অবস্থায় এসেছেন, পৃথিবী থেকে নিষ্পাপ অবস্থায় বিদায় নিয়েছেন। তাই প্রত্যেকটা মানুষ একথা বিশ্বাস করতে হবে যে সমস্ত নবীরা নিষ্পাপ এবং মাসুম, তাদের কোনো গুনাহ হয় নাই।